আমরা মূলত আর্কিমিডিসের সূত্র শিখতে আসছি। আর্কিমিডিস কি বলছে? হারানো ওজন কিসের সমান হবে? অপসারিত তরলের ওজনের সমান। তাহলে আমাদের দুইটা ওজন কি হবে? সমান। একটা হবে হারানো ওজন, একটা কি হারানো ওজন, আর একটা কি তরলের ওজন। তো প্রথমে দেখো পানি কতখানি আছে, মানে hundred point zero zero litre, তার মানে কত? একশো কেজি পানি আছে। তারপর কোনো বস্তু এর ভেতর রাখার রাখছি, তাহলে কোনো কিছু রাখা ব্যতীত আমার স্বাভাবিক অবস্থায় পানিটা আছে কত কেজি? একশো কেজি। এখন আমরা বস্তুটা কত কেজি দেখতেছি? চার কেজি। বস্তুর ওজন কোন দিকে ক্রিয়া করতেছে? পৃথিবীর কেন্দ্রের দিকে। আমরা এখন ভিতরে একটু প্লে করি, দেখা যাক। ওজন কিন্তু বরাবরই নিচের দিকে ক্রিয়া করবে। এই যে আমরা মেশিনে পরিমাপ করে পাইলাম যে বাতাসে এর ওজন কত? উনচল্লিশ দশমিক দুই। তাহলে বাতাসে ওজন কত? আমরা লিখলাম উনচল্লিশ দশমিক দুই। ঠিক আছে, আমরা যেহেতু এখানে হারানো বার করব, হারানো ওজন কত আসছে? উনচল্লিশ দশমিক দুই। বুঝছি, দেখা যাচ্ছে তো? ওকে, thank you. দেখো এখন আমরা এটাকে পানির ভেতরে ছাড়বো। তো পানির ভেতর যখন ছাড়ছি তখন ওজন কতখানি হয়েছে? তাহলে বাতাসে ওজন ছিল উনচল্লিশ দশমিক দুই, যখন পানিতে রাখছি তখন কিছু পরিমাণ হারাইছে, বোঝা যাচ্ছে। তাহলে হারার পর কত হয়েছে? তাহলে আমরা বর্তমানে পঁচিশ দশমিক তিন দেখতেছি। তাহলে উনচল্লিশ দশমিক দুই থেকে যদি পঁচিশ দশমিক তিন বাদ দেওয়া হয় কত হয়? এগারো দশমিক তেরো দশমিক নয়, তেরো দশমিক নয় নিউটন। তাহলে আমরা হারানো ওজন কত? তেরো দশমিক নয়। এখন একটু খেয়াল করো, হারানো ওজনটা কিসের সমান বলছিলাম? অপসারিত তরল। এখন দেখো অপসারিতটা আমরা ওজন বার করবো না, তাহলে এখন লিখলাম অপসারিত তরলের ওজন, অপসারিত তরলের ওজন। খেয়াল করো কতখানি অপসারিত হয়েছিল, আগে কতখানি পানি ছিল? আগে পানি ছিল আমার, এই যে সাইডে লিখতেছি একশো কেজি, এখন পানি হয়েছে কত? একশো এক দশমিক একশো এক দশমিক ফোর টু। তাহলে যদি আমরা এখান থেকে একশো কেজি বাদ দেই তাহলে আমার কত হয়? ওয়ান পয়েন্ট ফোর টু, তাই কি না? তাহলে আমার পানি ছিল আগে কত কেজি? একশো কেজি পানি ছিল। বর্তমানে বস্তুটা পানির ভেতরে দেওয়ার ফলে পানিটা একটু ফুলে উঠছে, হয়ে কতখানি হয়েছে? একশো এক দশমিক।
four two. তাহলে আমরা ভরটা পাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর টু গুণন ওজন বার করতে গেলে ভরের পাশাপাশি কি লাগে? অভিকর্ষ ত্বরণ কত? গুণ করে দেখেন তেরো দশমিক নয় হয়েছে সমান। এটাই আর্কিমিডিসের নীতি ছিল, হারানো ওজনটা অপসারিত তরলের ওজনের সমান। বুঝতে পারছি? ভিডিওটা আমার।